রং চা আমাদের জন্য। আজকে আমার মাথা ব্যথা, ও আমার আমার জন্য একটু রং চা বানাচ্ছে। আর এই যে বাপা পিঠা কি সুন্দর, এখন গরম গরম খাবো। আজকে যে জেনির বাসায় দাওয়াত। জেনি হলো একটা ফুল টাইম কি বলবো কুকিং মাস্টার। আপনারা চাইলে কেউ খাবার অর্ডার দিতে পারেন। ওর খাবার কি খাইলাম আমরা, যে একটু আগে উন্তন খাইলাম, স্যুপ খাইলাম, অনেক মজা লাগছে। এখন বাফা পিঠা খাবো। তো আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে ওর কিচেন দেখেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, এত রান্না করে বোঝা যায় না, মাশাআল্লাহ। এই যে বাবা পিঠা রেডি হচ্ছে, সবাই মিলে যে গরম গরম ধোঁয়া উঠতেছে, দেখেন কি অবস্থা, কি মজা। এখন আরেকটা বানা, আরেকটা দিছো যে ওরকম, ওই যে কি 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 দিছো ওখানে বলো।
এখন এখন দেখাচ্ছি।
হ্যাঁ, কিভাবে বানাচ্ছে। এই যে গুড়, এটা চাউলের গুঁড়া, গুড়।
খেজুরের গুড়
হ্যাঁ
বানাতে বানাতে আমার এক অভ্যাস হয়ে গেছে, এখন তাড়াতাড়ি হয়।
হুম, কোকোনাট দিবা না তারপর?
জি জি
হুম, এই যে কোকোনাট অ্যাড করছে, তারপরে উপরে একটু চাউলের গুঁড়া। হোমমেড বাপা পিঠা রাইট ওয়ে আমরা এখন গরম গরম খাবো। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, আপনারাও অর্ডার করতে পারেন। কেউ যদি বাপা পিঠা বানাতে চান না বাসায়, আশা করি আপনারা, ও অনেক মজার মজার খাবার বানায়। তোমার নাম্বার আর টেলিফোন নাম্বার এগুলি আমাকে দিও, আমি ইয়েতে দিয়ে দেবো।
জি। হুম।
আমি
ও বলতে চাইছিলাম, আপনি বললেন যে নুমিস কিচেন।
করে হ্যাঁ, নুমি।
হ্যাঁ, নুমি, হ্যাঁ, আমার নুরানি আর মিনহা এই দুইটা নামে নুমিস কিচেন।
আচ্ছা আচ্ছা, ওগুলো
তো কেউ কি অর্ডার করতে চাইলে নুমিস কিচেনে করবেন।
নুমিস কিচেন কেউ।
ওই আপারে আবার দিব, আমারটা নতুন একটা হইছে।
হুম হুম
আমার এটার অর্ডার আসে তো।
হুম,
চিকেন রোল যেটা খাইছেন এটা শীট আমি ঘরে বানাই, এটা কিন্তু কিনা শীট না, এটা ঘরে রুটি করে তারপর করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। নুমিস কিচেন, আমাকে না মারিয়ে দিয়ে দিও।
ঠিক আছে, আমার পিঠা খায়া দেখেন, সবাই তো বলে ভাপা পিঠা অনেক মজা হয়,
হুম, মজা দেখতে তো মজা লাগতেছে,
মানে শক্ত হয় না, সফট।
না, স্টোরের ইয়ার দিন তাইটা টাইটা মজা লাগে।
হ্যাঁ,
যে ধোঁয়া উঠতেছে কিভাবে।
কালকে ওই ওই যে মুনিয়া আপার বাসাত গেছিলাম কলি, আর এক আপা ডাকি আর কি, তো ওনার বাসায় গেছিলাম দেখতে, ওনারে ভাপা পিঠা নিয়ে।
হুম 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 হুম।
কালকে ফোন দিয়ে বলতেছে এত মজা লাগছে খেয়ে।
এখন চা, রং চা বানাইছে, দেখো কি নু কার বল,
নুমি নুমিস কিচেন,
তুমি বলো কার কিচেন? Nomi's kitchen.
Nomi's kitchen.
Nomi's কিচেনে আসলাম, এখন রং চা খাবো। অনেক ঠান্ডা বাইরে, তো একটু চা খেয়ে আমরা ভাপা পিঠা খাবো। তারপর ও গরম গরম ভাপা পিঠা বানাবো। তো দেখুন কি বানাইছে ভাপা পিঠা, এটা দিয়ে আমরা রং চাটা খাবো। কি সুন্দর কালার, মাশাআল্লাহ।
কিছু দিব না আপু চায়ে? ভাইয়াকে আপনাকে
না না, রং চা। মজার মজার খাবারগুলো একটু আগে ভিডিও করি। কি সুন্দর ঘ্রাণ আর কালার দেখো, এই গরুর মাংসের কালার, রিয়েল বাবুর্চির কালার।
খালামণি খালামণি
রিয়েল বাবুর্চি হচ্ছে নুমিস কিচেন, সবাই ফলো করুন।
যেটা চাপা শুটকি আর টমেটো ভর্তা,
চাপা শুটকি ভর্তা, টমেটো ভর্তা। ও ইয়ামি ইয়ামি, আজকে এগুলি খাবো শুধু। আর ওইটা কি পিছনেরটা ডাকনাটা তুলবা দেখি।
এটা চিকেন রোস্ট,
এই যে পোলাও দিয়ে চিকেনের রোস্ট খাবো। পোলাওটা একটু তোলো। এই দেখেন পোলাওর কালার সুন্দর, গ্রান আসছে ভালো। গরুর মাংসটা আমি অনেক, আলু কিমাটা একটু তোলো তো।
আর ওইটা আলু কিমা।
তোমার জামাইয়ের জন্য এটা বাঁচতেছো? হ্যাঁ খাওয়া
আমার জামাই বাজা পুরা খায় না,
তাইলে এটা আবার কেন করতেছো? আমাদের জন্য।
আর সবার জন্য, ওনার জন্য না। উনি উনি
এই যে আর সাদা ভাত দিয়ে গরুর মাংস খাবো আমি, এটা আমার ভালো লাগতেছে কালারটা।
হুম,
লাড়া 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 দাও,
তাহলে আমরাও তো বই লাড়া লাড়া দেই।
হ্যাঁ লাড়া দাও। এই যে গরুর মাংস নাড়া দিচ্ছে দেখেন, আরো ঘ্রাণ বের হচ্ছে, মজার মজার। তুমি হলো রিয়েল বাবুর্চি, দেখছো কালারটা কি সুন্দর আসছে, মাশাআল্লাহ। She is a good cook. এটা কি ফুলকপির বড়া বানাচ্ছে, সবকিছু যেন মানে কি বলবো, অনেক মজা, অনেক মজা হবে আজকে। আজকে ডিনারে আজকে আমরা এগুলি সব খাবো। দেখো ওর খাবার।
আমি পারি না সব কিছু করতে।
না ছোট ছোট বাচ্চা আছে না, তারপরেও তুমি অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ। কালারফুল সালাদ হচ্ছে।
আমি জানি না আপনারা কিরকম খান, এরকম আমার ভাল লাগে ঘরোয়া সালাদটা মজা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘরোয়া সালাদ এটাই খাই, এত সস মস দিয়ে খাই যেটা না, এটা হচ্ছে ভাতের সাথে ভালো লাগবে।
হুম, এটা মাংসের সাথে, গরুর মাংসের সাথে অনেক মজা।
হুম, এটা একদম পুরো আমাদের মতোই। হ্যাঁ সবকিছু।
আমাদের শ্রীমঙ্গলের মানুষের খাবার দাবার আর আমার শ্বশুর বাড়ির সাইডের খাবার দাবার একদম ভিন্ন, রান্না বান্নার স্টাইলটাও ভিন্ন।
হুম, আচ্ছা, ওরা অন্যরকম না, আমরা সালাদ,
খাই আমরা সবই, কিন্তু
আমরা সালাদ ঠিক এইভাবেই করি, একদম রিয়েল সালাদ যেটা গরুর মাংসের সাথে খাই আর কি।
হুম
তোমার ভাই এটা লাইক করে বেশি। আমরা এখন এই মজার খাবারগুলি খাবো।
এমি বাসা ওই পেন্সিলটা নিয়ে
দেখো কি না,
Very nice. I see one of my favorite dish there, right there.
I know,
<laughs> That one.
I know, দেখাইছা
সিমের সিমের বিচি।
I, I don't need anything else.
সিমের O O like
That's all I need.
আর এটা খাই নি যে ভর্তা বানাইছি, টমেটো চাটনি
করে। এই যে সালা তুমি যে খাওয়া বাসায় ওরকম করে বানাইছে ও, প্রফেশনাল।
আর চিকেন, ওইগুলা লাইভ চিকেন যেগুলা।
খুব সুন্দর গ্রাম বের হয়েছে, আর থাকতে পারতেছি না।
আর এইটা ইয়ে, এটা খাইনি ভাইয়া, এটা মাছ ইয়ে মাছ
যাও দুজনে মিলে যাও না তুমি,
আমি যাচ্ছি, হ্যাঁ তোমার কাজ শেষ করো।
ভাজি।
তুমি যাও।
দুলা ভাই, এটা কিন্তু মাছ ভাজি জোড়া করে করা হয়েছে।
আসো সবাই।
দুলাভাইকে খাবারের জন্য এত আয়োজন করতেছে দেখছো?
মাছ দিয়ে করে আর কি, জোড়া মাছ।
আয়োজন করবো।
এই যে সব দুলাভাইদের আয়োজন।
দুলা ভাই তো খায় না।
দুলাভাই দুলাভাই পুরানো গেছে, আমি নতুন দুলাভাই আছি।
নতুন দুলা ভাই পাইছি,
এ নতুন দুলাভাই আর এটা হচ্ছে পুরান দুলাভাই, এটার জন্য সব আয়োজন
নতুন দুলা ভাই আর পুরান দুলা ভাই।
দুই দুলাভাইয়ের জন্য করছে, আমাদের জন্য না, আপুদের জন্য না।
দুলাভাই খানে।
এই যে দুলাভাই এটা খাবে আগে। খুব সুন্দর, Beautiful decoration.
Go wash your hands. Already wash your hands.
মানে খাওয়া দেখে পেট ভরে গেছে, খেতে হবে না আর। হ্যাঁ ঠিক আছে।